আমরা গ্রামের ছেলে, হয়তো দিয়ে বেড়াই মাঠে ঘাটে কামলা, তবুও শহরের ছেলেদের মতো রাস্তাঘাটে করি না কোনো মেয়ের উপর হামলা। এরপর যদি তোমাদের মনে হয় আমরা গ্রামের চাচাতো ভাই, তাহলে তোমরাও কিন্তু শহর অঞ্চলের বস্তির টোকাই।
ও দাদা, অস্থির।
ছেলেগুলা কিন্তু বস্তির।
গ্রামের মজা কি শহরের পোল্ট্রি মুরগিরা বুঝবে ভাই? গ্রামের ওয়াইফাই ইউজাররা কই? তোমাদেরকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই।
শহরে মানুষের বাড়িতে ভাড়া থাকে, আর গ্রামে কেন ওয়াইফাই দিয়েছে এইটা নিয়ে চিল্লাচিল্লি করে কিছু নিচু স্বভাবের মানুষ।
গ্রামে একটা ওয়াইফাই 10 জন চালায়, আর শহরে একজনের বউ 10 জন খেলায়। Same same but different.
অন্যের বাসায় ভাড়া থাকে, আবার গ্রামের ওয়াইফাই নিয়ে কথা বলে। আমরা গ্রামে নিজের বাপের ভিটায় থাকি, ভাড়াটিয়া পোল্ট্রি মুরগি না। ধন্যবাদ।
আরো দাও গ্রামে ওয়াইফাই। এইটা বলার আগে আগে তুই নিজে জমি কিনে বাড়ি কর। ওরা গ্রামে থাকে, নিজের বাপের ভিটাতে থাকে, তোদের মতো ভাড়াটিয়া না। ধন্যবাদ। গ্রামে থাকলেই ক্ষেত, শহরে থাকলেই স্মার্ট। তাহলে ভাইয়া, তুমি হয়তো ভুলে গেছো, বস্তি কিন্তু শহরে হয়, গ্রামে না। ধন্যবাদ।
গ্রামে কেন ওয়াইফাই দিছে, এটা নিয়ে কিছু শহরের ফার্মের মুরগি ঠাট্টা মশকরা করতেছে। তো বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, আমাদের গ্রামের মা বোনরা সন্ধ্যা হলে আর মাঠে নেমে যায় না। ঘন্টা 600, ফুল নাইট 1500। ধন্যবাদ।